আবারও চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কোনো ব্লগ না, আজকে একটা রেসিপি দেবো, সেটা হলো কচুরলতির সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ দিয়ে কচুরলতি কীভাবে রান্না করে মানে খাই আমরা, তো সেটা তোমাদেরকে দেখাবো। ভীষণই টেস্টি হয়, খুবই ভালো হয়, তোমরা একবার ট্রাই করে দেখবে, ভীষণই ভালো লাগবে। তো কিভাবে করছি, কি কি আমি এখানে গুছিয়ে নিই সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। সবার আগে বলে দিই, এই যে এটা দেখতে পাচ্ছ, এইটার নাম হলো কচুরলতি। তো কচুরলতিটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে এটাকে ধুয়ে নিয়ে তারপরে আমরা একটু নুন জল দিয়ে একটু সেদ্ধ করে নিয়ে জলটা ভাপিয়ে ফেলে দিয়েছি। তারপরে আমি কড়ার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, সর্ষের তেল দিয়ে কালো, দেখো পরিমাণ মতন যেরকম তোমরা বোঝো রান্না করো সেই হিসাবে করবে। তো এবারে আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দেওয়ার পর পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি রসুন পেস্ট দেবো। এখানে আমি আদা অ্যাড করিনি, তোমরা চাইলে আদাটা দিতে পারো, আমি আদাটা ইচ্ছা করেই দিইনি, আর আদা ছাড়াই আমি এটা করেছি, কিন্তু খেতে ভীষণই ভালো ভালো হয়েছে। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো এইভাবেই করবে। দেখো আমি এখানে এবার রসুনটা দিয়ে দিচ্ছি। আমি এখানে রসুনটা থেতো করে দিয়েছি, তোমরা চাইলে বেটে দিতে পারো বা ঘষে দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা, তোমরা কীভাবে দেবে। তো আমি অল্প পরিমাণে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ খুব একটা বেশি দিইনি, খুবই অল্প পরিমাণ দিয়েছি, কারণ এর মধ্যে আমি সর্ষে বাটা দেবো সেই কারণে। তো এইভাবে আমি ভালো করে রসুনটাকে ভেজে নিচ্ছি যাতে গন্ধটা না থাকে, কারণ রসুনের একটা গন্ধ বেরোয় না, রসুন যত ভাজবে তত গন্ধটা চলে যাবে। তো সেই কারণে আমি ভালো করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ ব্রাউন কালার মতন হয়ে গেছে পেঁয়াজটা। এইবার আমি দিয়ে দেবো, তার সঙ্গে একটু হলুদ অ্যাড করছি, একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা বাটা সর্ষে বাটাতে দিয়েছি, সর্ষেতে দিয়েছি, সেই কারণে সেই পরিমাণে আমি লঙ্কার গুঁড়োটা একটু কম ব্যবহার করব। আর এইটা কি বলতো, কচুরলতিটা এমনই একটা জিনিস, এটা একটু ঝাল ঝাল মানে ভালো লাগে আর কি খেতে। তো সেই কারণে আমি একটু ঝালটা পরিমাণে বেশি দিয়েছি। তবে আমরা গুঁড়ো লঙ্কাটা খুবই কম খাই, কারণ স্বাস্থ্যের পক্ষে গুঁড়ো লঙ্কাটা খাওয়াটা একদমই খারাপ। তো যাই হোক, আমি এখানে কাঁচা লঙ্কাটাই বেশি অ্যাড করেছি, সেই কারণে আমি কাঁচা লঙ্কা সর্ষেটা বেটে নিয়েছি। আর এখানে আমি এবারে এটাকে কাঁচা লঙ্কা সর্ষেটা আমি দেবো না, কারণ সর্ষে আগে দিলে সর্ষের তেতো হয়ে যায়, সেই কারণে আমি আগে কচুরলতিটাকে দেবো, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো, ভালো করে এখানে কষিয়ে নেবো। আর নুনটা আমি কম অ্যাড করেছি, নুনটা পরিমাণ অনুযায়ী, কারণ এটা হলো নুনটা আমি যখন কচুরলতিটা সেদ্ধ করেছিলাম সেই কারণে আমি নুনটা দিয়েছিলাম, সেখানে কচুরলতির মধ্যে নুনটা ঢুকে গেছে, সেহেতু আমি সেই অনুযায়ী পরিমাণটা কম দিয়েছি। তো তোমরা একবার চেখে দেখে নেবে নুনটা, নুন স্বাদ অনুযায়ী দেখে তারপরে করবে। তো যাই হোক, আমি কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর সর্ষে বাটাটা আমি এখানে দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে পোস্ত অ্যাড করতে পারো, ভালো লাগবে। তো আমি পোস্ত এখানে অ্যাড করিনি, আমি এখানে শুধু সর্ষেটা দিয়েছি, সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। তো দেখো ভালো করে একদম মাখা মাখা করে হয়ে যাবে, শুকনো শুকনো করে। যে কচুর লতির গায়ে যে জলটা থাকে সেটা একদমই থাকবে না, তোমরা বুঝতেই পারবে সাইড দিয়ে তেল তেল বেরাবে, তো তখন বুঝবে কচুর লতিটা রান্না হয়ে গেছে। তো সামান্য সামান্য পরিমাণে আমি একটু চিনি অ্যাড করে দিলাম, কারণ আমরা একটু মিষ্টি মিষ্টি খাই তো ভালো লাগে। মিষ্টি বলতে একদম মিষ্টি না, একদম মানে একটু মিষ্টি না দিলে না স্বাদ খোলে না, তো সেই কারণে আমি একটু মিষ্টি এর মধ্যে অ্যাড করেছি। তো তোমরা চাইলে এটাকে স্কিপ করে দিতে পারো। তো আমার এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই কমেন্টে জানিও। টাটা, বাই, সবাই সুস্থ থেকো।